So hi guys, welcome back to my Facebook page and যারা ইউটিউব থেকে দেখছো তাদের ইউটিউবে স্বাগত। তো আজকের এই ভিডিওটা কোনো সাউন্ড সিস্টেমের ভিডিও নয়, ঠিক আছে? আজকের এই ভিডিওটা হবে তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কাজ করি বাড়িতে বেসিক্যালি, ঠিক আছে? সেই জিনিসটা দেখাবো, বলবো, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ অলরেডি হচ্ছে আমার পিসি অন আছে। তো সকালে উঠেই মোটামুটি একটা ভিডিওর কাজ ছিল, সেই ভিডিও এডিটিং হয়ে গেছে। ভিডিও বলতে তোমার হচ্ছে রিমিক্স ভিডিও যেগুলো করি, ঠিক আছে, সেগুলো এডিটিংয়ের কাজ। তো এরকম যদি রিমিক্স ভিডিও কারো এডিটের দরকার হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো আমি করে দেবো, চাপ নেই। আর কি একটা নতুন গান রিমিক্স করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, শোনাবো তোমাদেরকে, ঠিক আছে? বেসিক্যালি তো ওই গানটা রিলিজ করিনি, আনরিলিজ ট্র্যাক আছে বলবো, মানে একটা সাউন্ড চেকের মতো গান, ঠিক আছে? মানে যে কম্পিটিশন টাইপের যেগুলো হয় না, সেগুলো বলতে পারো। তো বেসিক্যালি তো ওই টাইপের গান করি না, বাট একজন রিকোয়েস্ট করছিল অনেকদিন ধরে, তো দেখতেই পাবা কোলাবরেশন হচ্ছে ওর সাথে, তো রিলিজ যখন করবো দেখতেই পাবা। তো সেই গানটাই আমি তোমাদেরকে শোনাবো। আর একটা ভিডিও এডিটিংয়ে বসছিলাম, ঠিক আছে? এটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এক্সপোর্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এটা এক্সপোর্ট হোক, আমি তোমাদেরকে দেখাবো, প্রজেক্টের মধ্যেই দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা এডিট করেছি, কেমন হয়েছে বলবে। আর সাউন্ডের ব্লগ এখন দিচ্ছি না, কারণ দেখো প্রোগ্রামে যাচ্ছি ঠিকই আছে, এবার প্রোগ্রামে গিয়ে কি হচ্ছে যে ভালো মতো আমি তো মেনলি প্লেয়িং করতে যাচ্ছি, ডিজে করতে যাচ্ছি। এবার যারা ডিজে পারপাসে সাউন্ডটা লাগাচ্ছে তাদের যে ভিডিওটা করব, আমি তো তখন যাচ্ছি না। ব্যাপারের সমস্যা হচ্ছে এটাই, ঠিক আছে? কারণ আমি যাচ্ছি মোটামুটি প্রোগ্রাম টাইমে 7টা 8টা, মানে যখন যেখানে যেভাবে প্রোগ্রাম স্টার্ট হয় সেই টাইম অনুযায়ী আমি যাচ্ছি। তো সেই কারণে সাউন্ডের ব্লগগুলো আমি দিতে পারছি না। তো সাউন্ডের ব্লগও দেবো যখন তাড়াতাড়ি কিংবা দূরে কোথাও প্রোগ্রাম, তখন তো আমাকে বেসিক্যালি তাড়াতাড়ি বেরোতে হবে, তো সেই সমস্ত ভিডিওগুলো তখন দেবো। আর এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, ঠিক আছে? আর চলো দেখবে কেমন হয়েছে ভিডিও এডিটিংটা আর মিক্সিংটাও শোনাবো তোমাদেরকে। তো ফাইনালি এক্সপোর্ট হয়ে গিয়েছে ভিডিওটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে ভিডিওটা এডিট করেছি তার নাম হচ্ছে দিল পে হি তেরা নাম, ডিজে RPM। তো এরই রিমিক্স, মানে এরই রিমিক্স গানটা আমি ভিডিও এডিট করেছি, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর টোটাল প্রজেক্ট এটা, আর এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, তো এরই হচ্ছে ভিডিও এডিটিং করছি। আর এই প্রজেক্ট দেখতে পাচ্ছ, ঠিক আছে?
DJ RPM.
दिल पे है तेरा नाम, ख्यालों पे तेरा नाम, दिल पे है तेरा नाम, ख्यालों पे तेरा नाम, वफाओं पे लिखा तेरा नाम।
तेरे नाम से जुड़ गया मेरा नाम।
তো এখান থেকে দেখো অতটা ভালো আসছে না, তো আমি তোমাদেরকে ডাইরেক্ট এটা শোনাচ্ছি, ঠিক আছে? ভিডিও ফাইলে গিয়ে ভিডিও এক্সপোর্টটা যে হয়েছে সেখান থেকে আমি তোমাদেরকে শোনাচ্ছি একবার, ঠিক আছে? দেখো,
RPM.
दिल पे है तेरा नाम, ख्यालों पे तेरा नाम, दिल पे है तेरा नाम, ख्यालों पे तेरा नाम, वफाओं पे लिखा तेरा नाम, तेरे नाम से जुड़ गया मेरा नाम।
তো আমি ভিডিওটা আর শোনালাম না, ঠিক আছে? ভিডিও কারণ যেহেতু ওর রিমিক্স ও রিলিজ করবে। তো এই সেই প্রজেক্ট দেখতে পাচ্ছ, বহুত খাটতে হয় একটা ভিডিওর পেছনে, রিমিক্সের পেছনে। আর আমি রিমিক্সটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে? রিমিক্সটা আমি বের করে নিই, যেটা কম্পিটিশন হবে বলেছিলাম না, কম্পিটিশন হবে বলতে কম্পিটিশন টাইপের, তো সেই মিক্সটাও একবার তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, গানের নাম এটা দেখতে পাচ্ছ, তুফানি দেখ আওয়াজ। তো চলো আজকে আমি আর ভিডিও বেশি বড় করব না, হ্যাঁ, এরকম টাইপের ভিডিও ফার্স্ট টাইম বানালাম, আশা করি ভালো লেগেছে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।